মজাটাই আলাদা, অনেক মজা। আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি আজকে দিনের সকাল 4টের দিকে গাড়ি আমার লোড হয়ে গেছে সিমেন্ট টিলাপাড়া, চাপড় টিলাপাড়ার সিমেন্ট লোড হয়ে গেছে। আর লোড টোড করে বর্তমানে আমি আছি আইসা সানসারিতে। সানসারিতে আইসা রাত্রে ভাত যে বানাইছিলাম আমি, ভাতের অল্প বাচ্চা ওখানে পানি দিয়ে থুছিলাম, সেগুলোকে আমরা বলি পন্তা ভাত, আর কেউ বলে পানি দেওয়া ভাত। এই পন্তা ভাত আর কাঁচামরিচ দিয়ে পুরো আজকে খাইয়ে নেবো। হালকা একটু সবজি আছে, এই সবজিটা দিয়ে ভাতগুলো আমি খাইয়ে নেবো। ভিডিওটা দেখতে থাকেন, আজকের ভিডিওটা হয়তো লম্বা হতে পারে। সকালবেলার পন্তা ভাত খাওয়াটা মজাটাই আলাদা, অনেক মজা। সকালবেলা যে আমরা পানি দেওয়া ভাত পন্তা ভাতটা খাই, এগুলো অনেক মজা। সারাদিন আমার পেটটা ঠান্ডা রাখবে। যারা যারা সকালবেলা খালি পেটে পন্তা ভাত খায়, কি কি উপকার কমেন্টে বলে দিবেন। আর যারা যারা এখনও পন্তা ভাত সকালবেলা খান না, একটু খায়া দেখবেন, অনেক মজা পাবেন। এই গরমকালে পন্তা ভাত খাওয়াটা অনেক ভালো শরীরের পক্ষে, অনেক একটা ভালো ভিটামিন। আমি যখন গাড়ি লোড করে সানসারি পাইছিলাম তখন বাজছিল 7টা, আর এখন বাজে 12টা। তাহলে কত টাইম লাগলো? 5 ঘন্টা টাইম লাগলো। আর আমি বর্তমান আছি মানিকপুর। এই 5 ঘন্টা এসে মানিকপুরে পেলাম, অনেক টাইম লাগলো, আমিও জানি অনেক টাইম লাগলো। আমার একটা গাড়ির ডিএম নিলাম শোরুমের থেকে, ওখানে অনেক টাইম লাগলো, টোল গেটে অনেক টাইম লাগলো, ওর জন্য টাইমটা একটু বেশি লাগলো। আজকের মিনি ব্লগটা এই মানিকপুরের থেকে আমি শেষ করলাম। Bye bye.